আজকের ভিডিও তাদের জন্য যারা ফ্রান্সে কাজ খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব কোথায় গিয়ে আবেদন করবেন, কিভাবে কাজ খুঁজবেন। আজকের এই ভিডিওতে আমি সেই কৌশলটা শিখিয়ে দেব। প্রথমত আপনি ফেসবুক গ্রুপে অ্যাক্টিভ থাকবেন। অনেক ফেসবুক গ্রুপ আছে, travel in France, Bangladeshi in Paris job, এই সমস্ত অনেক জব সাইট আছে, আপনারা সেখানে জয়েন হতে পারবেন। এক নম্বরে আপনি কোন শহরে থাকেন, paris নাকি লিওন। দুই নম্বরে আপনি ফরাসি ভাষা জানেন কিনা। তিন নম্বরে আপনি কোন ধরনের কাজ করতে চান, আপনার কি কাজ জানা আছে। এবার আসুন তারপরে সুন্দর করে একটা সিভি তৈরি করবেন। সেই সিভিটা আপনারা বিভিন্ন জায়গায় দিয়ে আসবেন, তাদের লোক লাগুক কি না লাগুক আপনি শুধু দিয়ে আসবেন। সিভি তো জায়গায় জায়গায় দিয়ে আসবেন, তারপরে পরিচিত কারো মাধ্যমে কাজ খুঁজবেন। তাদেরকে বলবেন যে ভাই আমার একটা কাজ লাগবে, আমি এই কাজ জানি, আমার এই কাজ জানা আছে, এইভাবে আপনারা বলবেন। মানুষের রেফারেন্স ছাড়া কিন্তু কেউ কখনো আগাইতে পারে না। আপনার কাজের প্রয়োজন, যারা কাজ করতেছে তাদের মাধ্যমে কাজ খুঁজবেন, আপনারা অবশ্যই কাজ পাবেন। দেখেন আপনি যত বেশি চেষ্টা করবেন তত বেশি সম্ভাবনা তৈরি হবে। আপনি কাজ খোঁজেন, যারা কাজ করতেছে তাদের মাধ্যমে, এবং গ্রুপে অ্যাক্টিভ থাকেন, আপনি সিভি বাড়েন। আপনার সিভিতে কাজ হচ্ছে না, হইতেও পারে, আপনি যত চেষ্টা করবেন ততই কিন্তু আপনার সফলতা বাড়বে। আমি বলবো যে মানে আপনার যদি কাজ করার ইচ্ছে থাকে আপনারা এইভাবে কাজ খুঁজতে পারেন। এবং অনেক ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কাজ খুঁজতে পারবেন। সেই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। সেই ওয়েবসাইটে গিয়ে কিভাবে কাজ খুঁজবেন, কিভাবে মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন, সেই বিষয় নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। যত বেশি শেয়ার করবেন, যত বেশি কমেন্টস লাইক করবেন, তত বেশি কিন্তু আপনাদের আমার সবারই উপকার হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা কাজ খুঁজবেন। আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।